নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। বাটা মশলা দিয়ে রুই মাছের ঝোল করব, ফুলকপি আর আলু দিয়ে। আপনারা পুরোটা দেখতে থাকুন। তার জন্য একটু রুই মাছ নিয়ে নিয়েছি, কেটে নেব। মাছটা একটু বড় আছে, 2 কেজি মতন ওজন। ভালো করে কেটে পরিষ্কার করে নেব। মাছ কাটতে আমার খুব ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। মাছটাকে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার পিস পিস করে কেটে নেব। আমাদের পুকুরে মাছ ছাড়া হয়েছে, বড় হলে ধরে আপনাদেরকে দেখাবো। কাতলা মাছ ছাড়া হয়েছে, রুই মাছ ছাড়া হয়েছে, সব ধরনেরই মাছ ছাড়া হয়। দেখুন কি সুন্দর দাগাগুলো হচ্ছে। এমন করে সব মাছগুলো কেটে নেব। এটা কাটা হয়ে গেছে, এবার পুকুরটা ভালো করে ধুয়ে নিয়ে আসি, তারপরে আসি। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার যেগুলো রান্না করব নিয়ে নেব। আমার যে কটা মাছ লাগবে রান্নার জন্য নিয়ে নেব। মাছে হলুদ দিয়ে দেবো, নুন, সব কিছু ভালো করে মাছগুলোর সাথে মাখিয়ে নেবো। নুন আর হলুদটা ভালো করে মাখানো হয় মাছের সাথে। ভালো করে নুন মাখিয়ে নিয়েছি। এবার যে মশলাটা দেবো সেটা গুছিয়ে নেবো। আমি সম্পূর্ণ বাটা মশলাই করব, কোনো গুঁড়ো মশলা দেবো না। একটা বাটি নিয়ে নিয়েছি, মশলাগুলো ভিজিয়ে রাখবো, যেন ভালো করে বাটা হয়ে যায়। জিরে 1 চামচ মতন জিরে দেবো, গোটা ধনে দেবো, কোনো গুঁড়ো মশলা দেবো না, সম্পূর্ণ বাটা মশলাই করবো। শুকনো লঙ্কা 4টে শুকনো লঙ্কা দেবো আর 3-4টে কাঁচা লঙ্কা দেবো।
সামান্য জল দিয়ে ভিজিয়ে রাখবো। এবার উনুনটা জ্বালিয়ে নেবো মাছগুলো ভাজার জন্য। জ্বালিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেবো। কড়াটা ভালো করে গরম করে নেবো, নাহলে মাছগুলো কড়া লেগে যাবে। কড়াটা ভালো করে গরম করে নিয়েছি। কড়ায় তেল দিয়ে দেবো। আমি সর্ষের তেল নিয়েছি, তেলটা একটু বেশি করে দিতে হবে। তেলটা ভালো করে গরম করে নেবো। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভাজা হোক, তাহলে আমি ফুলকপি আর আলুটা কেটে নিই। আমি ছোটো ছোটো দুখানা ফুলকপি নিয়েছি, মোটামুটি একটু সাইজ করে কেটে নেবো, বেশি বড় করবো না। ফুলকপিটা কাটা হয়ে গেছে। ফুলকপিটা নুন আর জলে ভিজিয়ে রাখবো, ফুলকপির নোংরাগুলো বেরিয়ে যাবে। জল দিয়ে দিলাম। আপনারা এখন নুন আর জলে ভিজিয়ে রাখবেন, ফুলকপিতে নোংরা বা পোকা থাকে অনেক সময় ভেতরে, সেগুলো বেরিয়ে যাবে। 5 মিনিট ভিজিয়ে রাখবো, তারপর ভালো করে ধুয়ে নেবো। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে নেবো। উল্টে নিয়ে লাল করে ভেজে নেবো। একটা পিঠ খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, দেখুন। মাছগুলো ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এবার বাকি মাছগুলো ভেজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, নাহলে মাছের একটা আঁশটানে গন্ধ থাকে। এখানে ডালের বড়ি নিয়ে নিয়েছি, ভেজে নেব। এগুলো ঘরে বানানো বড়ি, দিলে খুব ভালো লাগে ঝোল খেতে। লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম, ভেজে নেব।
সামান্য নুন দেব, সামান্য হলুদ দেব। নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব, একটু লাল করে ভেজে নেব। লাল করে ভাজলে আলুটা খেতেও ভালো লাগে। ধনে, জিরে আর শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, বেটে নেব। আদা কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা দেব। সব কিছু ভালো করে বেটে নেব। আমি শিলে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতে বাটতে পারেন। মিহি করে বেটে নিতে হবে। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, ঠিক এমন করে ভেজে নিতে হবে। এবার তুলে নেব। ওই তেলেই ফুলকপিগুলো ভেজে নেব। সামান্য হলুদ আর সামান্য নুন দিয়ে লাল লাল করে ভেজে নেবো ফুলকপিগুলো। গুঁড়ো মশলা থেকে বাটা মশলা দিয়ে মাছের ঝোলটা করলে খুব ভালো লাগে খেতে। মশলাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। ফুলকপিটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ঠিক এমন লাল লাল করে ভেজে নিতে হবে। কড়াতে আর একটু তেল দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে ফোড়নটা লাল করে ভেজে নিয়েছি। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। একটা টমেটো ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছি, দিয়ে দেবো।
এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা ফুলকপি আর আলু দিয়ে দেবো। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেবো। স্বাদ মতন লবণ দেবো। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে।
পাগল পাগল পাগল
আলু আর ফুলকপিটা ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। আমি একটু হালকা ঝোল ঝোল রাখবো, আপনারা আমাদের মতো জল দেবেন, যেমন ঝোল চাইছেন তেমন জল দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে দেবো।
ওঠে পাগলা হাওয়ার পাগল দিলে পাগল আমার জেগে ওঠে, পাগলা হাওয়া ফিরে পাগল আমার জেগে ওঠে।
হেভি সুন্দর হচ্ছে গানটা।
পাগলা।
15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পর খুলে দেখি। মাঝে একবার খুলে দেখেছিলাম, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে। এবার মাছ ভাজাগুলো দিয়ে দেবো। বড়ি ভেজে রেখে দিয়েছিলাম যেগুলো দিয়ে দেবো। কি হয়েছে বাবু?
মাঝে মাঝে দাও।
মাছ ভাজা খাবে কেন?
বড়ি খেয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, মাছ ভাজা খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ, কপাল
এবার ভাজা মাছগুলো এক এক করে দিয়ে দেবো।
চলো ভালোবাসতে ইচ্ছে।
5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল আমাদের রেডি। একবার এভাবে বানিয়ে দেখবেন, আর অবশ্যই বড়ি দেবেন, বড়ি দিলে খুব ভালো লাগে খেতে। এবার নামিয়ে নেবো, নিয়ে গরম গরম ভাতের সঙ্গে খাবো।